আপনাদের তো বর্তমান ভিডিও কিন্তু মিলিয়ন হিট খাইছে ভাই। এখন যেগুলা ভিডিও আমরা বানামু এগুলা সব মিলিয়ন হিট করব।
না ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও মিলিয়ন যাবে আমার মনে হয়, কারণ হুম
আচ্ছা দাদা, আপনি একটা বিষয় আমার কাছে শেয়ার করলেন না এখন পর্যন্ত।
কোনটা?
আপনি যে বাড়ি গেলেন, বাবা অসুস্থ, স্ট্রোক করলো, এই সময় বাড়ি গেলেন, তো যাই হোক, এখন এখন ওনার অবস্থা কি, কীরকম আছে, বাড়ির অবস্থা কি, এইসব বিষয়ে কিছু শেয়ার।
হুম রেকর্ড করবো?
হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ তাহলে দাঁড়াও দাঁড়াও আবার শুরু,
আপনি একটা বিষয় আমার কাছে এখন পর্যন্ত শেয়ার করলেন না।
আবার দেখ
আচ্ছা দাদা, আপনি তো একটা বিষয় আমার কাছে এখন পর্যন্ত শেয়ার করলেন না।
কোনটা?
আপনি বাড়ি গেলেন, যে বাবা অসুস্থ, স্ট্রোক করলো, বাড়ি গেলেন, আর মেডিকেলে গেছিল, আপনি গেলেন, যাক টাকা পয়সার ব্যাপার আছে, অনেক টাকা পয়সা খরচা হলো। এখন ওনার অবস্থা কি, বাড়ির অবস্থা কি, এখন কতটুকু সুস্থ আছে, এইসব বিষয়ে তো আপনি কিছু এখন না বললেন না।
না এখন মোটামুটি ভালো আছে। আর বড় কথা হলো যে একবারে কঙ্কালের মতো অবস্থা, খাওয়া দাওয়া নাই না,
খাওয়া দাওয়া ঠিক মতো করে না,
না ব্রেনে ঠিক মতো করার কি, একটা রোগী মানুষ মানে সাতবার ব্রেন স্ট্রোক আলামিন ভাই, সাতবার স্ট্রোক করার পর মানুষটার যে অবস্থা হয়েছে তাতে
অবস্থা খারাপ। আমার আব্বা একবার স্ট্রোক করে তো মরে গেছে গা।
না ডাক্তার বলছে যে আপনার বাবার সাথে যেগুলো আমার কাছে ট্রিটমেন্ট নিতে আসতো যে রোগীগুলো, এগুলো একটাও কিন্তু নাই। আপনার বাবাই একটা মিরাক্কেল, এতদিন কেমনে সম্ভব? তো মানুষটার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এই একটা অবস্থা।
এখন এটাই কথা যে আপনার বাপের জন্য আমরা দোয়া করবো যেন চালু সুস্থ হয়ে যায়।
আর না না সেটা, আর এই যে দাদা মাঝে মধ্যে যখন ভিডিও করি তখন হঠাৎ করে যখন বাড়ির কথা মনে করে মন মেজাজ খারাপ হয়ে যায়, মানে মাঝে মধ্যে ভিডিও করতে করতে।
মন মাইন্ডে
কারণ এই বাড়ি থেকে আসলামই কয়দিন আগে একটা ট্র্যাজেডি ফিল করে, আসার পরেই ফানি ভিডিও মিডিও এইসবে কিন্তু অত সহজে মন বসে না।
মন
তারপরে নিজের ক্যারিয়ার, নিজের চলার ক্ষেত্রে, যেহেতু আপনারা জানেন আমার চাকরি বাকরি নেই, আছে চাকরি নেই, এটার উপরে যখন চলি এখন এটাতে সময় ঠিক মতো দেওয়া লাগবে না, যতই মনের অবস্থা খারাপ হোক আমার কিন্তু এইটা দিন শেষে করাই লাগে। এই হচ্ছে অবস্থা। তো সব মিলে আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। কারণ ভিডিও টিডিও করি, যেহেতু রিচ পাইছে ফেসবুকে, এখন আমার মনে হয় ঢিলা দিলে লস অনেক।
না, এখন এখন ডেইলি
এখন আপনার থামা যাবে না, এখন জাগতে হবে।
না
আমাদের এখন একটা কথা আছে, সামনের দিকে আগাইতে হবে, যতদিন যাবে সামনে আগাইতে হবে।
না আলম ভাই আছে, মারুফ আছে, হুম সেটাই, আলম ভাই, মারুফ, বিদ্যুৎ, আপনি, আমি সবাই বন্ডিং করে যদি কাজ কাম করি ইনশাল্লাহ পেজে ভিডিও মিস যাওয়ার কোনো কথাই
হুম
আমরা চাই শাকিল ভাই, আমি চাই যে এখন দশ পনেরো মিলিয়ন ভিউ হইতাছে, আমার কাছে আমি মনে করি এটা ভিউ না, তিরিশ মিলিয়ন ভিউ চাই। এখন আপনি এটা কি মনে করেন ভাই?
না। ঠিক আছে।
হ্যাঁ বিদ্যুৎ ভাই, আপনি কি করেন?
আশা আশা সবারই আশা, স্বপ্ন সবকিছুই থাকে, ঠিক আছে।
মনে করেন বাইরের যেদিন তিরিশ মিলিয়ন ভিউ হয়ে যাবে, এখন আগে তো বেশি ভিউ হয়েছে, আরো মাঝখানে আইডির একটু প্রবলেম হয়েছিল ভাই, সময় দিতে পারে নাই।
আমাদের মূল লক্ষ্যে পৌঁছতে হলে আমাদের টার্গেট নিতে হবে ওইরকম, ঠিক আছে। আমি যদি এটা
সামনে সামনে নাসা বাই করে হয় ফেলাই দেবো, এরকম ভিউ হইব ইনশাল্লাহ।
তবে একটা ভিডিওর পিছনে মানে কি পরিমাণ পরিশ্রম, এটা ভাই আমি তো আপনাদেরকে সাজাই গুছাই নিয়ে আসি, মানে আপনাদেরকে বুঝাই দেই, যা করেন আপনারা তাই দেখেন, আপনারা হিমশিম খায় যান। হ্যাঁ, বুঝাই দেওয়ার পরেও তাহলে আমি নিজে বুঝি আপনাদেরকে বুঝাই, আমি একটা স্ক্রিপ্ট চিন্তা করে আমি একটা এডিট করে রেডি ভিডিও বানাই। এই যে একটা ভিডিও এডিট করার সময় কত কিছু ভাবা লাগে যে কোন অংশটা সামনে দিলে পাবলিক দেবে, থাম্বনেলটা কিরকম করলে, লেখাটা কি, টাইটেলটা মেইন কি, পুরো বিষয়টা এক কথায় কেমনে তুলে ধরা যায়, এই এত সব চিন্তা ভাবা, এইটা যদি মানে আপনারা নিজের মধ্যে নেন তাহলে মনে করেন যে আপনারা নিজেরাই হিমশিম খেয়ে যাবেন কেমনে ভাই সামলায়।
আমরা এগুলা পারবো না, কারণ আপনি হইলেন এডিটের মাস্টার। আমরা মনে করি কি কোন ভাই, আপনি হইলেন আমগর
না,
না না পারলে এটা বলা যাবে না, আমাদেরকে পারতে হবে।
বস, আপনি হইলেন এডিটের মাস্টার।
হ্যাঁ পারতে হবে, এটা এইটা এই যে কাজের কথা বলছি, পারতে হবে ভাই।
একটা কথা হচ্ছে আমাদেরকে পারতে হবে, কারণ আজকে আজকে ওনার সাথে আমি আছি, আপনি।
কারণ আমার সাথে এতদিন থাইকা যদি